ছাত্রদলের সাবেক বিপ্লবী আহ্বায়ক মোহাম্মদ মেহেদী হাসান অন্তর ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আরও উপস্থিত হয়েছেন শ্রীপুর যুব শ্রীপুর উপজেলা যুবদলের তুহিন ভাই উপস্থিত আছেন। আরও বিভিন্ন ইউনিট থেকে আগত বিভিন্ন নেতৃকর্মী কর্মী উপস্থিত আছেন। তাদের সকলকে আমার তিন নং শ্রীকোল ইউনিয়ন ছাত্রদল এবং খামারপাড়া আলিম মাদ্রাসা ছাত্রদলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে আমাদের আলোচনা ছাত্রদল নিয়ে আলোচনা। তিন নং শ্রীকোল ইউনিয়ন ছাত্রদলের ঘাঁটি। তিন নং শ্রীকোল ইউনিয়নে ছাত্রদলের বিরুদ্ধে কিংবা ছাত্রদলের ছাত্রদলের বিরুদ্ধে এবং ছাত্রদলের নিয়ে যদি কেউ কোনো ষড়যন্ত্র করে, আমরা অবশ্যই রুখে দেব। তিন নং শ্রীকোল ইউনিয়নে কোনো অরাজকতা চলবে না। আর আমাদের ছাত্রদলের ভাইয়েরা কেউ কোনো যদি কোনো অপরাধ করে থাকে, আমি কোথাও পাইনি ছাত্রদলের ভাইয়েরা আমাদের শ্রীকোল ইউনিয়নে কোথাও কোনো অপরাধ করে বেড়াচ্ছে। আমাদের শ্রীকোল ইউনিয়নের একটা কর্মীও কোনোভাবে কোনো রকম খারাপ কাজ করে বেড়াচ্ছে না। আমরা সবাই একতাবদ্ধ, আমরা সবাই একতাবদ্ধ হয়ে শ্রীকোল ইউনিয়ন ছাত্রদল আরও সুন্দরভাবে সুসংগঠিত দল করে গঠিত করব। ছাত্রদল আমাদের আগে আবেগের স্থান। ছাত্রদল নিয়ে আমাদের অনেক স্বপ্ন। এই ছাত্রদলকে আমাদের এখানে যেমন উপস্থিত আছেন আমাদের অন্তর ভাই, শ্রীপুর উপজেলা ছাত্রদলের আগামীর কর্ণধর মেহেদী হাসান অন্তর ভাই। আমাদের বিপদ আপদ যে কোনো সমস্যায় মেহেদী হাসান অন্তর ভাইকে আমরা পেয়েছি যে কোনো সময়ে। আমাদের ছাত্রদলের এখানে যে সমস্ত নেতৃবৃন্দ আছে সকলের কাছে আমার একটাই অনুরোধ, আমরা সকলে একতাবদ্ধ যেভাবে আছি এইভাবে একতাবদ্ধ হয়ে সকলকেই আমরা ছাত্র করতে পারে না, ছাত্রদল অন্যায় করবে না। ছাত্রদল থাকবে সাধারণ জনগণের পাশে, সব সময় থাকবে ছাত্রদল সাধারণ জনগণের পাশে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি।